আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে দেখাবো মাছের ভর্তা। আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছটা কিন্তু অনেকেই খেতে ভীষণ ভালোবাসে। আর পাঙ্গাস মাছ তো কতভাবেই খেয়েছেন, কিন্তু কখনো ভর্তা খেয়েছেন? পাঙ্গাস মাছের ভর্তা যে এত মজা, না খেলে জানতাম না। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আমি এখানে তিন পিস মাছ নিয়েছি, দেখুন। তারপর নিয়েছি কিছু শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি। আমি এগুলো দিয়েই সুন্দর ঝটপটভাবে ভর্তাটা বানিয়ে নিব, তো দেখতে থাকুন। তারপর আমি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। তারপরে এগুলো আমি সুন্দর করে গরম তেলে ভেজে নেব। আর আপনি যদি মাছটা ছোট ছোট করে কেটে নিতে চান সেটাও কাটে কেটে নিতে পারেন। তারপর আমি দিয়ে দিলাম মাছগুলো গরম তেলে। আর তেলটা আমি প্রথমেই গরম করে নিয়েছি, এই জন্য আমার বেশি দেরি হয়নি। তারপর আমি ভালোভাবে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে পুরো মাছটা একদম সুন্দরভাবে ভেজে নেব। আর মাছটা কিন্তু অবশ্যই আপনাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু আমি ভর্তা তৈরি করব সেই জন্য আমি কড়া ভাজা দিব। এখানে কড়াভাবে একটু ভেজে নেব। দেখুন এক পিঠ কিন্তু সুন্দর হয়ে গেছে, অপর পিঠটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। আর ভর্তা কিন্তু আমরা অনেক খেয়েই পছন্দ করে থাকি, কারণ ভর্তা হলে আর কিছুই লাগে না। দেখবেন মাছ বলুন, কষানো বলুন, কিন্তু ভর্তাটা আমাদের ভীষণই ভালো লাগে। আর যদি হয় মাছের ভর্তা তাহলে তো কোনো কথাই নেই। তারপর আমি মাছগুলো উঠে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন। আপনি যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে এখানে বেশি পরিমাণে মাছ নিয়ে নেবেন। তারপর আমি দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচটা আমি প্রথমে ভেজে নেব। আমি এক এক করে সবগুলোই ভেজে নেব এভাবে। শুকনো মরিচটা আমি প্রথমে কালার করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি। আমি রসুন আর পেঁয়াজটা দুইটা একসাথেই দিয়ে দিলাম। আপনি যদি চান তাহলে তেলে না ভেজেও বানাতে পারেন, শুকনোভাবে ভাজতে পারেন, কিন্তু তেলে ভাজা ভর্তাটা কিন্তু খেতে ভীষণ মজা। এগুলো ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তারপর একটু হালকা সাদা লবণ দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত কালারটা আসে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। প্রায় কালারটা কিন্তু চলে এসেছে। তারপর আমি ভালোভাবে ভেজে নিলাম। দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। আর এটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন ভর্তাতে একটা সুঘ্রাণ চলে আসবে, ভর্তার ঘ্রাণটা দ্বিগুণ বাড়িয়ে দেবে।
হয়ে গেছে ভাজা, আমি এখন নামিয়ে নিব। দেখুন কালারটা কিন্তু একদম ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব এগুলো। তারপর আমি নামিয়ে নিলাম। আমি যে মাছগুলো ভেজেছি সেগুলো আমি অল্প অল্প করে কাঁটাটা ছাড়িয়ে নেব, কারণ যেহেতু মাছ কাটা অবশ্যই আছে, কম হোক বেশি হোক, কাটা সহ তার ভর্তা করা যাবে না। এইদিকে আমাদের একটু সতর্কভাবে মাছগুলো ভালোভাবে ভেজে বা বেছে নিতে হবে। এক এক করে সবগুলো মাছের কাঁটা আমি ছাড়িয়ে নেব। অনেক গরম, ধরতেই কষ্ট হচ্ছে, দেখুন ধোঁয়া উঠতেছে এখনও। তারপর মাছের কাঁটাগুলো ভালোভাবে বেছে নিলাম, সবগুলো মাছের কাঁটা আমার বাছা শেষ। তারপর আমি যে শুকনো মরিচগুলো ভেজে রেখেছি সেগুলো আমি হা অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে ডলে নেব। আমি এখানে সাদা লবণটাই নিলাম। আর আপনারা যদি বেশি টেস্টের জন্য চান তাহলে এটার সাথে একটু বিট লবণও দিতে পারেন। তারপর আমি এভাবে ভালোভাবে মরিচগুলো ডলে নিব। আর মরিচগুলো কিন্তু গরম গরম থাকতেই ডলে নিতে হয়, তা না হলে কিন্তু ডলা খুবই কষ্ট হয়ে যায়। তারপর আমি যে পেঁয়াজগুলো ভেজেছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। দেখুন পেঁয়াজ দেওয়ার সাথে সাথে কিন্তু মরিচ আর পেঁয়াজের কালারটা অন্যরকম হয়ে এসেছে। তারপর আমি এভাবে ভালোভাবে চটকিয়ে নেব। দেখুন তারপর আমি মাছগুলো একসাথে করে সবগুলো সুন্দর করে চটকিয়ে নেব। আর এরকম ভর্তা যদি গরম গরম ভাতের সাথে হয় তাহলে জাস্ট জমে যাবে। তারপর ধনেপাতা কুচিগুলো দিয়ে আমি ভালোভাবে সব কিছু একসাথে সুন্দর করে মিহি করে, যেহেতু আমি এগুলো বাটতেছি না হাতে, কারণ বাটার ঝামেলা ছাড়াই এভাবে মজার ভর্তা আপনি বাড়িতে অনায়াসে তৈরি করে নিতে পারেন। আর খেতেও কিন্তু ভীষণ দারুণ লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। পরবর্তীতে যারা এই পাঙ্গাস মাছটা পছন্দ করেন বা যারা না করেন সে তারাও কিন্তু এই ভর্তাটা খেলে একবার দ্বিতীয়বার খেতে যাবে। এত মজার ভর্তা এটা। ভালোভাবে সুন্দর করে চটকে নিলাম। দেখুন প্রায় কিন্তু এই আমার এই ভর্তাটা হয়ে গেছে। আর ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। হয়ে গেল আমার এই ভর্তা। দেখুন ভর্তাটা হয়ে গেছে একদম, কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর কালার দেখেই বুঝতে পারছেন যে ভর্তাটা কেমন হয়েছে। যদি আমার এই ছোট্ট মাছের ভর্তা রেসিপি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবসময় এভাবে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন। দেখুন ভর্তা হয়ে গেল, এখন গরম গরম ভাতের সাথে বা খিচুড়ির সাথে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।